এক সপ্তাহ বাড়িতে না থাকলে ঘরের ঘরদোরের যে কী অবস্থা হয়, এই ভিডিওটা হলো তারই প্রমাণ। সো হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালো আছি। আর দেখো সকাল সকাল চলে আসলাম জামা কাপড় কাচার থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে ভাবে সাপোর্ট করতে থেকো। আর আমার চ্যানেল Mallika.ghantuতে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন আরেকটা ভিডিও শুরু করলাম। সকালবেলা জামা কাপড় কাছাকাছি নিয়ে শুরু করে দিলাম। আর আজকের ভিডিওটা হচ্ছে তোমরা দেখে বলবা যে আজকের শাড়িটা আর গতকালকের ভিডিওটা একই শাড়ি, তা একই শাড়ি পরে কি তুমি সবসময় ভিডিও করো, তোমার কি আর শাড়ি নেই, বা এরকম হয়তো অনেকেই কোশ্চেন আসতেই পারে। তার আগে আমি ক্লিয়ার করে দিই, এটা হলো কালকের ভিডিওরই আরেকটা পার্ট। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি সেকেন্ড পার্ট করলাম, মানে দুটো পার্ট করে আমি ভিডিওটাকে আলাদা করলাম। তা যাই হোক, আমি সারাদিনে যা কাজ করি একটা ভিডিওতে যদি ধরে ধরি তাহলে সেই ভিডিওটা একটা বড় ফিল্মি টাইপের হয়ে যাবে, মানে ফিল্ম পুরো একটা বড় ফিল্ম হয়ে যাবে সেই রকমই। তা যাই হোক, আমার অনেক জামা কাপড় ছিল কাচাকুচি, সেগুলো আমি শেষ করে দিলাম। আর এখন চলে আসলাম আমি স্নান করব। স্নান করার আগে মাথায় একটুখানি তেল দিয়ে নিলাম, কারণ হচ্ছে আমার মাথা প্রচুর যন্ত্রণা হচ্ছিল, এর জন্য মাথায় অয়েল দিয়ে নিয়েছি। আর তারপরে দেখো লাস্ট যেটা ছিল সেটা হচ্ছে আমার এই বিছানার মানে চাদর, বেড কভারটা, সেটা আমি একদম ভালো করে ধুয়ে নেবো। এটা ধুয়ে দিতে চেয়েছিল তোমাদের দাদা, তা আমিও বললাম যে তুমি ধুয়ে দাও, আমি আর পারছি না। তা ও বললো যে ঠিক আছে। লাস্টে দেখছি কেউ ধুচ্ছে না, দাঁড়িয়ে আছে। আমি বললাম আমার কলের জল চলে যাবে, জলের দরকার, স্নান করব, তার জন্য আমিই চলে গেলাম। এই যে বিছানার চাদরটা দেখো কেচে দিলাম। আর এখন যা রোদ পড়ে বিছানার চাদর ফাদর একটা রোদেই শুকিয়ে যায়, তাই জন্য আবার পেতে দিয়েছিলাম। আমি আর নতুন করে বিছানার চাদর বার করিনি, এই একটা বিছানার চাদরেই হয়ে গেছে। এটা আমি মেলে টেলে দিয়ে, মানে এটা আমি ছাদে মেলতে গেছিলাম, মেলে এসে স্নান দান করে খেয়ে দিয়ে এটা বিছানার চাদরটা ততক্ষণে শুকিয়ে গেছে, আবার ওটাই পেতে দিয়েছি। আর বললাম যে শুকিয়ে যখন গেছে আর আরেকটা পাচ্ছি না ডবল করে। তা যাই হোক, এই দেখো আমার বেড কভারটা কাঁচা হয়ে গেল। আর এই যে জলটা দেখছো, আমি ঘরটা মুছে নেবো। আর তো এখন কিছুই করার নেই, এবার ঘরটা মুছবো। ফাইনালি ঘরটা মুছতে যাচ্ছি, কারণ কতদিন ঘরটা মোছা হয়নি, বাড়িতে ছিলাম না দেখে ঘর মোছা হয়নি, আর এই জন্যই। তা ঘর বেশি খুব একটা বেশি তোমাদের দাদাও নোংরা করেনি, তা যেরকম দেখলাম পরিষ্কারই ছিল। ও হয়তো মোছামুছি করেছে, বাড়িতে ছিল যখন মোছামুছি করেছে। তা যাই হোক, আমি ঘরটা একটু ভালো করে হালকা করে উপর উপর মুছে নিলাম। আমি আর কি মানে শরীর খারাপ দেখে তোমাদের দাদা বললো যে নিচু হয়ে মুছতে হবে না, লাঠি দিয়েই মোছো। আর আমি তো যাওয়ার আগে খাটের নিচ টিচগুলো একদম পুরো পরিষ্কার করে ধুয়ে গেছিলাম, যাতে আমার কষ্টটা কম হয়। তা দেখো একদম কিন্তু সব পরিষ্কার করা আছে, আর কষ্টটা আমার খুব কমই হবে, হবে না কোনো কষ্টই। ঝপঝপ করে ঘরটা আমি মুছে নিই। ঘর মুছে নিয়ে আমি ওপরে ছাদে যাব, কারণ <clears throat> জামা কাপড়গুলো মেলবো তার জন্য।
আর আমি যে বাপের বাড়ির থেকে এসেছি, ব্যাগের মধ্যে জামা কাপড়গুলো রয়েছে দেখো, সেগুলো রাখাই আছে ওইরকমভাবে। ওগুলো এখনও আলমারির মধ্যে তোলা হয়নি, ওগুলো আলমারির মধ্যে তুলবো। তা যাই হোক, আমি আলমারির মধ্যে হয়তো কালকেও তোলা হবে না, মানে আজকেও তোলা হবে না, গতকালকে তুলতে হবে। তা যাই হোক, আমি এখন ঘরটা ভালো করে পরিষ্কার করে মুছে নিলাম। আর আমার ছেলে দুষ্টুমি করছে, তাই ওকে আমি কী করলাম, একটু তেল তেল দিয়ে আমি বাইরে পাঠিয়ে দিলাম যে তুই রৌদ্র ঘুরে বেড়া, আমি তেল মাখাবো পরে। তা আমি মাখাবো কি, তার আগে দেখছি কি ও পুরো গা হাত পায়ে তেল মেখে পুরো ভূত হয়ে বসে রয়েছে একদম। আমার মা তেল পাঠিয়েছিল পুরো খাঁটি সর্ষের তেল, যেটা আমাদের সর্ষে ক্ষেতের ঘানি, ঘানি আমরা ঘানি বলি। তা যাই হোক, সেখান থেকে আমার মা এক বোতল তেল পাঠিয়েছিল আমার ছেলের গায়ে মাখানোর জন্য এই শীতকালে, তা সেটাই করব। আর এই দেখো রান্নাঘরটা আমি পুরো পরিষ্কার করে রেখে দিয়েছি একদম। যে আর কয়েকদিন বাড়ি না থাকাতে আমার এই যে সবজির ঝুড়িটা, এটাও নোংরা হয়েছিল, এটাও আমি পরিষ্কার করে নিয়েছিলাম, এটা পরিষ্কার করেছিলাম। <clears throat> বাথরুমের গামলা টামলাগুলো যেগুলো পরিষ্কার করেছিলাম তার সাথে তা পরিষ্কার করে নিয়েছি। আর এইদিকে সব কিছু, আর এই দেখো কলা পাতা কেটে রেখেছিল তোমাদের দাদা, যে কলা পাতাতে ভাত খাবে, তাই ও বাড়িতে থাকলে তো তোমরা সকলেই জানো যে কলা পাতায় ভাত খেতে ভালোবাসে। তা যাই হোক, আমিও এখন পুরো ঘরটা পরিষ্কার করে ভালো করে মুছে নিয়েছি। আর এখন আমার পালা হচ্ছে ছাদে যাওয়ার, ছাদে জামা কাপড়গুলো মেলতে যাব, সেটাই হচ্ছে আমার একমাত্র এখন উদ্দেশ্য। কারণ হচ্ছে রোদ চলে গেলেই জামা কাপড়গুলো আর শুকাবে না, এটাই আমি চিন্তা করছিলাম। কিন্তু না, সব জামা কাপড় যে কটা আমি কেচে কুচে দিয়েছি, অনেক ভারী ভারী জামা কাপড় কাচাকুচি হয়েছে, যেমন এখন ভারী ভারী জিনিসই কাচতে হয়। গায়ের অনেক সোয়েটারগুলো থাকে, সেই সোয়েটারগুলোই এখন অনেক ভারী হয়ে যায়, জলে ভিজলে পরে সেগুলোই আমাকে কাচাকুচি করতে হচ্ছে। আর ওইগুলো শুকাবে না, এটাই আমার টেনশান ছিল যে না শুকালে পারে আবার ওগুলোও দরজার ওপরে রেখে দেওয়া, এইটা সেটা আমার অনেকটা টেনশান হয়ে যায়। মানে যে কোনো কাজ যদি পরিপূর্ণ না হয় আমার অনেকটা চাপ বেড়ে যায়, আমার চাপের মধ্যে দিয়েই থাকি। তা যাই হোক, আমি যা রোদ ছিল আমি সেই রোদেই জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পেরেছিলাম, <clears throat> কোনো অসুবিধা নেই। আর যেহেতু আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তাই জন্য আমাকে তোমাদের দাদা গরম জলই খেতে বলেছিল। তাই দেখো 3 বোতল জল হচ্ছে ও রোদ্দুরে দিয়ে রেখেছে, যাতে আমি ওই জলগুলোই খাই। বলছে যে এই জলগুলোই তুমি খাবে, কারণ হচ্ছে যত ঠান্ডা জল বেশি খাবে তত বেশি আরও কষ্ট হবে তোমার, তাই জন্য ওই যে বোতলগুলো দিয়েছে। আর আমি এই বোতলগুলো দেখো সরিয়ে দিলাম, এখানে অনেকক্ষণ রোদ থাকে। আর আমি যখন খেতে বসেছিলাম তখন এখানেই খেতে বসেছিলাম এই রোদের মধ্যে। তা দেখো ছাদে চলে এসেছি, ছাদে এত পরিমাণে রোদ যে গায়ে লাগলে পরে গা জ্বলে যাচ্ছে একদম, গা একদম পুড়ে যাচ্ছে, অনেকটা রোদ ছিল। তা পায়ের তলাটাও পুরো গরম হয়ে যাচ্ছে। তোমার দাদা বললো তাড়াতাড়ি করো, করে এবার নিচে চলে যাও, এতটা রোদ তোমার গায়ে লাগলে ভালো না। তা যাই হোক, আমিও তাড়াতাড়ি করছিলাম দেখে তোমাদের দাদা এই দেখো হাতে হাতে এগিয়ে দিচ্ছে, ক্যামেরার পেছন থেকে জামা কাপড়গুলো আমার হাতে ধরিয়ে দিচ্ছে, যাতে তাড়াতাড়ি হয়ে যায় আমার কাজটা। কারণ ও রোদ্দুরে দাঁড়িয়ে আছে, <clears throat> রোদটা ওর গায়েও লাগছে। তা যাই হোক, আমি ঝপঝপ করে জামা কাপড়গুলো সব মেলে নিচ্ছিলাম। আমার কাজগুলো সব কমপ্লিট করে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান করে পুজো টুজো করে নিয়েছিলাম। আর এই যে দেখো তোমাদের দাদা সোয়েটার এটা, আর আরও ছিল অনেক ভারী ভারী জিনিসই ছিল যেগুলো আমার কাচাকুচি হয়েছে। তোমাদের বেশিরভাগটা ছিল আমার, কারণ আমি ওই বাড়িতে গেলে পারে ওই বাড়িতে কোনো কাচাকুচি করি না, আমি সব জামা কাপড় ব্যাগের মধ্যে করে ভরে আবার নিয়ে চলে আসি, কারণ এখানে এসেই কেচে দিই, কারণ আমার ওখানে বসে কাচতে একটু ইচ্ছা করে না। প্রথমত ওখানে চাপ কলের জল অনেক বেশি ঠান্ডা আর প্রচুর কষ্ট হয় আমার ওখানে আরও বেশি কাচাকুচি করতে, তাই আমি কিছু কাচাকুচি করিই না ওখানে। তাই আমার সমস্ত সব কিছু আলাদা করে একটা ব্যাগের মধ্যে করে নিয়ে চলে আসি, সেখানেই আমি কাচাকুচি বাড়ি এসে করে নিই। তার জন্য আরও জামা কাপড় ধরো বেশি হয়ে যায় এর ফলে। তা যাই হোক, আমার জামা কাপড় কাচা কমপ্লিট আর সমস্ত কাজও কমপ্লিট, ছাদে মেলে দেওয়াও কমপ্লিট পুরো একদম। তা আজকের ভিডিওটা তোমাদের সকলের কেমন লাগলো, এই ছোট্ট একটা ভিডিও তোমাদের সকলের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। যেভাবে আমাকে সাপোর্ট করছো সকল বন্ধুদের বলছি, সকল সাবস্ক্রাইবারদের, যত ফ্যামিলি আমার রয়েছে সকলকে বলছি, যেভাবে আমার পাশে রয়েছে সেভাবে আমার পাশে থেকো। মানে তোমরাও আমার একটা ফ্যামিলি, আমি সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে জানাই। তা যাই হোক, তোমরা সকলে ভালো থেকো, তোমরা ভালো থাকলেই আমি ভালো থাকবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর ভিডিও ভালো লাগলে আবার এরকম ভিডিও বানাবো। তা যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণে সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। Tata, bye bye. আর বেশি কিছু বললাম না, এখানেই শেষ করলাম। তো টাটা, বাই।